আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা শুনব জান্নাত প্রত্যাশী আদর্শ নারীর দশটি গুণাবলী এবং বৈশিষ্ট্য সম্পর্কে। প্রিয় দর্শক, দশ শ্রেণীর নারীকে আল্লাহ রব্বুল আলামিন অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি মহব্বত করেন। এজন্য আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা এবং মহব্বত পেয়ে আমরা যদি জান্নাতে ঢুকতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে এই বৈশিষ্ট্য এবং এই গুণাবলীগুলো অর্জন করতে হবে। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে, যে সমস্ত নারীদেরকে অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি মহব্বত করেন এবং যাদের ব্যাপারে জান্নাতের গ্যারান্টি রয়েছে, তাদের এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে তারা নামাজি হবে। যে সমস্ত মা বোনরা নামাজের ব্যাপারে যত্নশীল থাকেন, নামাজের ব্যাপারে যাদের ভিতরে চেতনাবোধ আছে, নামাজের ব্যাপারে যারা সিনসিয়ার, নামাজের ব্যাপারে যারা আন্তরিক, এই সমস্ত মা বোনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি মহব্বত করেন। আমাদের মা বোনরা স্বাভাবিকভাবে সবসময় নামাজ পড়েন, বাট দেখা যায় যে তাদের সাংসারিক পারিবারিক কাজের কারণে অনেক সময় নামাজ পড়তে লেট হয়ে যায়। যেমন মনে করেন জোহরের নামাজটা অধিকাংশ নারীদের দেখা যায় যে তিনটা সাড়ে তিনটা বেজে যায়। তো নামাজ পড়তে হবে এবং সম্পূর্ণ গুরুত্ব সহকারে জাস্ট টাইমে যারা পড়বে, এই সমস্ত নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি ভালোবাসেন। এবং জান্নাত প্রত্যাশী আদর্শ নারীর এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তারা নামাজের ব্যাপারে যত্নবান থাকবেন, যত্নশীল থাকবেন, নামাজের ব্যাপারে সিনসিয়ার থাকবেন। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে তারা রমজানের রোজার ব্যাপারে আন্তরিক থাকবেন, রমজান মাসের রোজা সঠিকভাবে পালন করবেন। তো মা বোনরা স্বাভাবিকভাবে রোজার ক্ষেত্রে পুরুষদের চেয়ে অনেক বেশি অগ্রসর, তারা রোজা রাখার ব্যাপারে খুবই আগ্রহী। দেখা যায় যে ফরজ রোজা তো অবশ্যই তারা পালন করেন, আবার দেখা যায় বিভিন্ন সময় নফল রোজা, আইয়ামে বীজের রোজা, তাছাড়া বছরের একটা উল্লেখযোগ্য সময় তারা রোজা রাখেন। সেই হিসেবে এই বিষয়ে বলার কিছু নেই, শুধু এতটুকু লক্ষ্য রাখতে হবে যে আমাদের মা বোনদের পিরিয়ডের কারণে বা মাসিকের কারণে যে রোজাগুলো ছুটে যায় রমজানের দিনের বেলায়, সেই রোজাগুলো রমজানের পরবর্তী সময়ে কাজা করতে হবে। একটা রোজার বিপরীতে শুধু একটা রোজা রাখলেই হবে। তিন নম্বর যে বৈশিষ্ট্য জান্নাত প্রত্যাশী আদর্শ নারীর এবং আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ভালোবাসেন, তাদের তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে তারা চারিত্রিকভাবে অনেক বেশি উন্নত হবেন, তাদের চরিত্র উন্নত হবে এবং কোনো ধরনের অবৈধ রিলেশন বা জেনা, ব্যভিচার, এমনিভাবে অবৈধ প্রেম ভালোবাসা এগুলোর সাথে তারা সম্পৃক্ত হবেন না। নিজের লজ্জাস্থানের হেফাজত করবেন, নিজের সতীত্বের হেফাজত করবেন, কোনো ধরনের অবৈধ রিলেশনের সাথে সম্পৃক্ত হবেন না। এরকম চারিত্রিকভাবে যারা উন্নত এবং লজ্জাশীলতা, লাজুকতা যারা বজায় রাখেন, কোনো ধরনের অবৈধ রিলেশন, জেনা, ব্যভিচারের সাথে সম্পৃক্ত না হন, এই সমস্ত মা বোনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি ভালোবাসেন। চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে যে সমস্ত নারীরা স্বামীদের আনুগত্য করে, স্বামীদের সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো রাখে, স্বামীদের সাথে বোঝাপড়া ভালো রাখে, স্বামীদের কথা মতো চলে, যে কোনো কাজ স্বামীদের সাথে পরামর্শ করে করে, তো স্বামীর যারা আনুগত্য করবে, স্বামীর সাথে যারা গুড বিহেভ করবে, এই সমস্ত নারীদেরকে, মা বোনদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি মহব্বত করেন। এই বিষয়ে সহিহ ইবনে হিব্বান নামে একটা হাদিসের কিতাব আছে। এই হাদিসের কিতাবে একটা হাদিস বর্ণিত হয়েছে, বিশ্বনবী বলছেন, আল মারআতু ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। একজন নারী যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ সঠিকভাবে আদায় করে, এমনিভাবে রমজান মাসের রোজা যত্ন সহকারে পালন করে, তারপরে নিজের লজ্জাস্থানের হেফাজত করে, অবৈধ কোনো রিলেশন, প্রেম, ভালোবাসার সাথে সম্পৃক্ত না হয়, এরপরে স্বামীর আনুগত্য করে, স্বামীর সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো রাখে, স্বামীর কথা মতো চলে, এই চারটা বৈশিষ্ট্য, চারটা গুণ যদি কোনো নারী অর্জন করতে পারে, ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, আল্লাহ রব্বুল আলামিন ওই মা বোনের জন্য কাল কিয়ামতের দিন জান্নাতের আটটা দরজা খুলে দিবেন, যে কোনো দরজা দিয়ে মনে চাইবে সে জান্নাতে ঢুকতে পারবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো এই হাদিস থেকে বোঝা যায় যে যে সমস্ত মা বোনরা নামাজের ব্যাপারে যত্নশীল থাকেন, রোজার ব্যাপারে আন্তরিক থাকেন, এরকমভাবে লজ্জাস্থানের হেফাজত করেন, সেই সাথে স্বামীর কথা মতো চলেন, স্বামীর সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো রাখেন, এই সমস্ত নারীদেরকে আল্লাহ পাক অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি মহব্বত করেন এবং সেই সাথে আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করবেন। এরপরে পাঁচ নম্বর যে শ্রেণীর নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি মহব্বত করেন, তারা হচ্ছেন যারা পবিত্র থাকেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন, সব ধরনের অপবিত্রতা থেকে যারা নিজেদেরকে হেফাজত করেন, নিজেদের পোশাক এমনিভাবে নিজেদের শরীর পবিত্র এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, এই সমস্ত নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি মহব্বত করেন। স্বাভাবিকভাবে নারীদের ক্ষেত্রে পবিত্রতা এটা আমাদের পুরুষদের তুলনায় একটু কঠিন। এর কারণটা হচ্ছে মা বোনদের প্রতি মাসেই দেখা যায় যে তাদের পিরিয়ড হয়, ব্লিডিং হয়, এরকমভাবে বেবি ডেলিভারির পর সন্তান হওয়ার পরেও তাদের দেখা যায় দীর্ঘ একটা সময় পর্যন্ত ব্লিডিং হয়। এই সমস্ত কারণে যেহেতু মা বোনদের পবিত্র থাকাটা একটু কষ্টকর হয়, এরপরেও যারা পবিত্র থাকবে, সব ধরনের নাপাকি থেকে নিজের শরীর, নিজের কাপড় চোপড় সব কিছুকে হেফাজত করবে, এই সমস্ত নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি ভালোবাসবেন, মহব্বত করবেন এবং তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত রেডি করে রেখেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীদেরকে এবং যারা পবিত্র থাকবে, সব ধরনের অপবিত্রতা থেকে যারা পবিত্র থাকবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি মহব্বত করেন।
এরপরে ষষ্ঠ যে শ্রেণীর নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি মহব্বত করেন, তারা হচ্ছেন যারা ধৈর্যশীল, অত্যন্ত ধৈর্যশীলতার সাথে যারা পরিস্থিতি মোকাবেলা করেন, ফ্যামিলির কাজ, এমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত সব কিছু যারা অত্যন্ত ধৈর্যশীলতার সাথে করেন, এই সমস্ত মা বোনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি মহব্বত করেন। স্বাভাবিকভাবে ধৈর্যশীলতা ছাড়া কখনো একটা সুখী ফ্যামিলি গড়ে তোলা যায় না। এজন্য সুখী ফ্যামিলি গড়ে তোলার ক্ষেত্রে অবশ্যই না নারীদেরকে, মা বোনদেরকে অনেক বেশি ধৈর্যশীলতার পরিচয় দিতে হয়। আমরা যদি ইতিহাস থেকে দেখি তাহলে আমরা দেখতে পাব আমাদের পূর্বসূরিদের একজন ছিলেন আম্মাজান খাদিজা রদিয়াল্লাহু আনহা। খাদিজা রদিয়াল্লাহু আনহা তিনি অত্যন্ত ধৈর্য সহকারে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াতি জীবনে অনেক সাপোর্ট দিয়েছেন। সেই সাথে তিনি তার ফ্যামিলি, আল্লাহর ইবাদত, দিনী কাজ সব কিছুর মধ্যেই অত্যন্ত ধৈর্যশীলতা এবং ব্যালেন্স সমন্বয় করে সব কিছু করেছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন খাদিজা রদিয়াল্লাহু আনহাকে এত বেশি ভালোবাসতেন, মহব্বত করতেন যে আরশের উপর থেকে শুধুমাত্র একজন নারীকেই আল্লাহ রাব্বুল আলামিন সালাম পৌঁছিয়েছেন, সালাম দিয়েছেন, আর তিনি হচ্ছেন হজরতে খাদিজা রদিয়াল্লাহু আনহা। এজন্য আমাদের মা বোনদেরকে খাদিজা রদিয়াল্লাহু আনহার মতো ধৈর্যশীল হতে হবে এবং তাদেরকে ধৈর্যশীলতার সাথে সংসার, আল্লাহর ইবাদত, দ্বীনি দাওয়াত এবং সব কিছু হ্যান্ডেল করতে হবে। এরপরে সাত নম্বর যে শ্রেণীর নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি ভালোবাসেন, তারা হচ্ছেন যাদের আখলাক এবং ব্যবহার অত্যন্ত সুন্দর, যাদের চারিত্রিক মাধুর্যতা অনেক ভালো, আখলাক এবং ব্যবহার যে সমস্ত নারীদের সুন্দর, এই সমস্ত নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি ভালোবাসেন। এই বিষয়ে সুনানে তিরমিজির বর্ণনা এসেছে, বিশ্বনবী বলছেন, মা মিন শাইইন ইউদাউ ফিল মিজান আসকালু মিন হুসনিল খুলুকি, যে কাল কিয়ামতের দিন মিজানের পাল্লায় সবচেয়ে ওয়েটফুল যে আমলটা হবে সেটা হচ্ছে মুমিনের ভালো ব্যবহার। মুমিনের ভালো ব্যবহার এটা কাল কিয়ামতের দিন মিজানের পাল্লায় সবচেয়ে বেশি ওয়েটফুল আমল হবে। এমনিভাবে মুস্তাদরাকে হাকেম নামক একটা হাদিসের কিতাব আছে, সেই কিতাবের মধ্যে আছে যে বিশ্বনবীর দরবারে এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এলাকায় একজন মহিলা আছেন, তিনি তুসল্লিল লাইলা ও তাসুমু নাহারা, যে তিনি সারা রাত নামাজ আদায় করেন, নফল নামাজ পড়েন, আবার সারা বছর তিনি নফল রোজা রাখেন, কিন্তু প্রবলেমটা হচ্ছে যে তার ব্যবহার ভালো না। বিশ্বনবী বললেন, লা খায়রা ফিহা হিয়া ফিল নার, যে এই মহিলার যেহেতু ব্যবহার ভালো না, সে তো সে দিনদারি বলতে আসলে কিছুই বুঝেনি, সে জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহি মিন জালিক। একটু পরে তিনি আরেকজন নারীর ব্যাপারে বললেন যে তুসল্লিল মাকতুবাতা ওয়া তাসুমু রমাদানা, ওই মহিলা শুধুমাত্র ফরজ রোজাগুলো পালন করে আর ফরজ নামাজ পড়ে, আর তেমন কিছু আমল নেই, কিন্তু তার ব্যবহার ভালো। বিশ্বনবী বললেন, হিয়া ফিল জান্নাহ, এই মহিলার যেহেতু ব্যবহার ভালো, সে অবশ্যই অনেক ভালো মনের মানুষ এবং সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তার মানে দেখা যাচ্ছে আখলাক ব্যবহার এটা কিন্তু জান্নাত প্রত্যাশী আদর্শ নারীর গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্য যাদের মধ্যে থাকবে আল্লাহ পাক তাদেরকে ভালোবাসবেন। এরপরে আট নম্বর হচ্ছে যে সমস্ত নারীরা স্বামীদেরকে স্বামীকে সন্তুষ্ট রেখে চলে, স্বামীদের সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো রাখে, যে সমস্ত নারীরা স্বামীদের সাথে ভালো ব্যবহার করে, এই সমস্ত নারীদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি মহব্বত করেন। এই বিষয়ে সুনানে তিরমিজির বর্ণনায় এসেছে, বিশ্বনবী বলছেন, আইয়ুমা মরাআতিন মাতাত ওয়াজাউজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ, যে যেই নারী এমত অবস্থায় মারা যাবে যে মৃত্যুর সময় তার স্বামী তার প্রতি সন্তুষ্ট ছিল, এরকম যেই নারীর অবস্থা হবে যে মারা যাওয়ার সময় তার স্বামী তার প্রতি সন্তুষ্ট ছিল, এরকম মহিলা আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর পরপরই তার জন্য জান্নাতের সবগুলো দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমাদের অনেক মা বোনরা আছেন যারা অনেক বেশি নামাজ পড়েন, রোজা রাখেন, কিন্তু স্বামীর সাথে ভালো ব্যবহার করতে চান না। এই কাজটা করা যাবে না। মা বোনদের নামাজ পড়া, রোজা রাখা এটা যেমন গুরুত্বপূর্ণ একটা ইবাদত, সেই সাথে স্বামীর সাথে ভালো ব্যবহার করা, স্বামীর সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো রাখা, এটাও কিন্তু মা বোনদের গুরুত্বপূর্ণ একটা ইবাদত। এজন্য অবশ্যই স্বামীর সাথে ভালো ব্যবহার করতে হবে, গুড বিহেভ করতে হবে। এরপরে নয় নম্বর হচ্ছে যে যারা পারফিউম মেখে বাহিরে বের হন না, যারা পারফিউম মেখে বাহিরে বের হন না বা মার্কেটিং করেন না, এই সমস্ত নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি ভালোবাসেন। স্বাভাবিকভাবে আমাদের দেশের মা বোনরা মার্কেটে যান, তারা বিভিন্ন সময় শপিং মলে যান। তো এই ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে, মার্কেটে যাওয়ার ক্ষেত্রে শরীরে কোনো নিষেধাজ্ঞা নেই যদি পর্দা পশিদা সহকারে যাওয়া হয়। তবে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন পারফিউম না মাখা না হয়। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সমস্ত নারীরা পারফিউম মেখে বাহিরে বের হয়, তো ওই নারীর শরীরের গন্ধ বা পারফিউমের ঘ্রাণ যে সমস্ত পুরুষদের নাক পর্যন্ত পৌঁছাবে, ওই সমস্ত পুরুষের সাথে জেনা করলে যে গুনাহ হতো, আল্লাহ রব্বুল আলামিন তাদের গুনাহে তাদের আমল নামায় তাদের আমল নামায় ওই গুনাহ লিখে দিবেন। নাউজুবিল্লাহি মিন জালিক। এজন্য আমরা যখন বাহিরে যাব মা বোনরা অবশ্যই পারফিউম যেন না মাখি, এ ব্যাপারে অবশ্যই কেয়ারফুল থাকতে হবে। এরপরে দশ নম্বর হচ্ছে স্বামীর সম্পদের হেফাজত করা। যে সমস্ত নারীরা স্বামীর সম্পদের হেফাজত করবে, এই সমস্ত নারীদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি ভালোবাসেন। স্বাভাবিকভাবে পুরুষদের সব কিছুই, তাদের টাকা পয়সা, তাদের সম্পদ নারীদের হাতে আমানত থাকে, স্ত্রীদের হাতে। তো অবশ্যই স্বামীর সম্পদের ব্যাপারে সিনসিয়ার থাকতে হবে, স্বামীর সম্পদ গুরুত্ব সহকারে হেফাজত করতে হবে।
এই বিষয়ে সহিহ বুখারীর বর্ণনা এসেছে, বিশ্বনবী বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা সবাই দায়িত্বশীল এবং তোমাদের দায়িত্ব সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞেস করা হবে। তো স্বামীর সম্পদ, স্বামীর টাকা পয়সা এবং স্বামীর সব কিছুর ব্যাপারে স্ত্রীকে জিজ্ঞেস করা হবে। তো এই জন্য স্বামীর সম্পদের ব্যাপারে আমরা সিনসিয়ার থাকবো, আন্তরিক থাকবো। আল্লাহ আমাদের তৌফিক দিন।